যাই হোক, এক সময় সনাতন গোস্বামী পাদের সর্বাঙ্গে গলিত ঘা ব্রণ বিস্ফোটক আদি বের হলো। অজস্র যন্ত্রণা, বড় দুঃখ, বড় আক্ষেপ করলেন, গৌর হে, সারাটা জীবন তো ভোগ বিলাসী অতিবাহিত হয়ে গেল। ভেবেছিলাম সমস্ত ভোগ ত্যাগ করে একটু তোমার ভজন করব, অমনি জরাব্যাধিতে আক্রান্ত হলাম। কারণ আমি জানি রুগ্ন দেহে নহে গোবিন্দ ভজন, যথা ব্যাধি তথা ধায় মন। অসুস্থ শরীরে ভজন হয় না, আমি জানি। কে বললেন? সনাতন গোস্বামী পাদ। কেন বললেন? কারণ ওই ইঙ্গিতে বলেছেন। তা বলে আজকের জগতে যারা অসুস্থ মানুষ তাদেরকে আমরা ইঙ্গিত করবো নাকি যে তাদের জীবনে ভজন হবে না? তা বলেনি। বললেন এখানে আচ্ছা, দাঁতের ফাঁকে যদি ছোট্ট একটা কুটোও যদি ঢোকে, সারাদিন জিহ্বা ওখানেই খসখস করে, ওখানেই পড়ে থাকে। চোখে যদি একটু ধুলিকণা পড়ে ভালো লাগে কি? সারাদিন মন খসখস করে, ওই চোখের মধ্যেই মন পড়ে থাকে, আর ভালো লাগে না। তাই রুগ্ন দেহে নয় গোবিন্দ ভজন, যথাবেধি, যেখানে বেধি সেখানেই ধায় মন। তা আমার তো সর্বাঙ্গই বেধি, এই জীবনে তো আর মনটা তোমাকে দিতে পারবো না, মনটা তো বেধির মধ্যে পড়ে থাকবে। যা, যে জীবনে আমার দ্বারা তোমার ভজনই হলো না, এ প্রাণী আর রাখবো না। কিন্তু কি করে মরি? এই যে কত বড় বিরহ, কি করে মরি বলো তো? কয়েকদিন বাদেই জগন্নাথের রথযাত্রা। ভাবনা করলেন এই জগন্নাথের চাকার নিচে ঝাঁপ দিয়ে প্রাণ ত্যাগ করবো। কেউ ভাবনা করলেন আমার তো কোনো ভজন নাই, জগন্নাথের চাকা পর্যন্ত যেতে পারবো কি, এমন সৌভাগ্য কি আছে? কেউ ভাবনা করলেন রথযাত্রাকালে একা জগন্নাথ তো বের হয় না, লক্ষ লক্ষ ভক্ত রথের দড়ি ধরে টানে, আমি যদি চাকা পর্যন্ত যেতে নাও পারি, ভক্তদের চরণে যদি নিজেকে লুটিয়ে দিতে পারি, লক্ষ ভক্তের পদাঘাতেও কি প্রাণ যাবার নয়? ভক্তদের চরণের আঘাতেও যদি প্রাণটা যায়, তবু মরণ সার্থক হবে। পথের ধারে বসে রইলেন সঙ্গোপনে। মহাপ্রভু নাম সংকীর্তন করতে করতে রথ নিয়ে চলছে, ঝাঁপ দেবেন এমন সময় অন্তর্যামী তো দুটো হাত প্রসারিত করে বললেন, সনাতন, তুমি যে কাজ করতে চলেছ তা শুধু অন্যায় নয়, মহা অপরাধ বটে। কেন প্রভু? তাহলে শুনবে? শোনো, কাউকে যদি কিছু দান করা যায়, একটা টাকাও যদি দান করা যায়, ওই জিনিসের প্রতি কোনো অধিকার থাকবে কি? জিনিসটা তো তাকে দিয়েছি, সেটি ওটা আর আমার হতে পারে না। বলে তা তো ঠিকই, তাই যদি ঠিক হয়, যে দেহ মন প্রাণ তুমি জগন্নাথের চরণে দিয়েছ, গোবিন্দের চরণে দিয়েছ, এই প্রাণ ত্যাগ করার অধিকার দিল কে? এ দেহ তো তোমার নয়, এটা তো গোবিন্দের নিবেদিত দেহ। তাই তো এই অনুভবে যেমনি চরণে লুটিয়ে পড়লেন, ভক্তদের চরণ ধুলো অঙ্গে লাগবার সাথে সাথে খানিকটা জ্বালা যেন নিমিষেই উত্থাপিত হয়ে গেল। যখন একটু অন্তরে পরম সুখ উপলব্ধি হলো, গৌর চরণে লুটিয়ে নিবেদন করলেন, হে করুণাময়, হে কৃপাময়, জানি অনন্তকাল তোমার চরণে আমার আশ্রয় হবার না, তবে হে ভক্তগণ, তোমরা আমায় করুণা করো, গৌর চরণ পাইবা নামাই, আমি যেন ভক্ত সঙ্গ করতে পারি, আমি যেন
ভক্ত সঙ্গ
গোবিন্দ,
করতে পারি,
আমি যেন
ভক্ত সঙ্গ করিতে পারি।
এ জন্মে নয়, প্রতি জন্মে জন্মে আমি যেন
আমি যেন ভগত সঙ্গ
ভক্ত সঙ্গ করতে পারি।
আমি যেন সদাই ভক্ত সঙ্গ সদাই করতে পারি। জন্মে জন্মে আমি ভক্ত সঙ্গ করিতে পারি।
শুধু
জন্মে না, শুধু জন্মে না, যেন ভক্ত সঙ্গ করিতে পারি।
শুধু।